আরেকটা দেন আব্বা।
আরেকবার, আরেকবার, আরেকবার। হ্যাঁ,
এই তো আমাদের খাবার চলে এসেছে, এখন আমরা এটা সার্ভ করব।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আব্বু আম্মু এবং বড় মামা আমাদের বাসায় বেড়াতে এসেছিলেন, তো সেই একটা ভিডিও আজকে শেয়ার করছি। আব্বু আম্মু বাসায় এসেছিলেন, সেই সময়টা যে এত ভালো কেটেছে সেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। বাবা মা যে কি জিনিস সেটা যার বাবা মা নাই সেই ভালো জানে, বাবা মার অভাব যে বোঝে সেই আসলে মানে প্রকৃত অর্থে বুঝতে পারে যে বাবা মা কতটা মূল্যবান। আর এ কারণেই কিন্তু আসলে যাদের বাবা মা আছে, বাবা মা থাকতেই তাদেরকে নিয়ে ভালো সময় কাটান, তাদেরকে সময় দিন, তাদেরকে নিয়ে অনেক ভালো থাকুন, তাদেরকে ভালো রাখুন। বাবা মা বেঁচে থাকতে যতটুকু সামর্থ্যে কুলায় ততটুকুই আমাদের করা উচিত। একটা সময় হয়তো তখন যখন আমাদের অনেক বেশি সামর্থ্য থাকবে, অনেক বেশি কিছু করার যোগ্যতা আমরা অর্জন করব, কিন্তু তখন হয়তো এই মানুষগুলো নাও থাকতে পারে। তাই বাবা মা বেঁচে থাকতেই তাদের স্বপ্নগুলো, তাদের ভালো লাগাগুলো একটু একটু করে হলেও আমাদের পূরণ করা উচিত। আব্বু আম্মু এবং বড় মামা আমাদের বাসায় এসে যতদিন ছিলেন ততগুলো দিনই আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ তাদেরকে সময় দিতে, তাদেরকে নিয়ে একটু বাইরে বের হতে। এমনও হয়েছে আমার অফিস থেকে আমি যখনই বের হই তাদেরকে ফোন দিয়েছি, আব্বু আর মামাকে বলেছি আসেন আমরা একটু এদিক দিয়ে হেঁটে হুটে বেড়াই। আর নদীর পাড়ে তো অনেকবার গিয়েছি, মামা নদী অনেক বেশি পছন্দ করেছিলেন, আব্বু অনেক বেশি পছন্দ করেছিলেন। তো আশেপাশে রাজবাড়িতে আসলে সেরকম ঘোরার তেমন কিছুই নেই, আর যা আছে সেগুলো এর আগেও দুইবার আব্বু আম্মুকে ঘুরিয়ে দেখিয়েছি। আর এবার বড় মামা এসেছিলেন, তাই বাদ বাকিটা বড় মামাকে একটু ঘুরিয়ে দেখেছি, আর অল্প পরিসরে যতটুকু দেখা যায় ততটুকু দেখিয়েছি। আর এটা কিন্তু তারা অনেক বেশি পছন্দও করেছেন। সবাই মিলিয়ে মালাই চা খেয়ে আমরা এই তো রাজবাড়ী রেলওয়ে মাঠে এসেছি। আর এখানে সবাই পোলাপান খেলাধুলা করতেছিল আর আব্বু কিক করতেছিল, আমরা সবাই অনেক মজা পাচ্ছিলাম।
আরেকটা, আরেকবার, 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 আরেকবার।
আরেকটা দেন আব্বা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আগেরটার পারফরমেন্স ভালো ছিল।
আব্বু কিন্তু অনেক বেশি মজা পেয়েছেন। আমরা বলছিলাম যে আরেকবার দিবেন নাকি, তো তারপরে আমরা ওখান থেকে আরেকটু মাঠের দিকে গেলাম। এপাশে শহীদ মিনার আছে, আর মাঠের মধ্যেও আরো অনেক ছেলে মেয়ে খেলাধুলা করতেছিল, তো সেদিকে আমরা একটু হেঁটে হেঁটে বেড়াচ্ছিলাম। আর আব্বু তো এর আগে আমাদের বাড়িতে গরু ছিল, গরু থাকতো সবসময়, আমাদের বাড়িতে দুধ পাওয়া যেত, সবসময় গরুর দুধ পাওয়া যেত। তাই আব্বুর গরুর ওপর একটা অ্যাফেকশন কাজ করে, গরুকে দেখে গরুকে কি যেন খাওয়ানোর জন্য হাতে গিয়ে দিয়েছে। আমরা তো ভয়ে ছিলাম যে যদি গুঁতো দেয় অপরিচিত গরু। তো আমরা রেলের মাঠ থেকে জেলা পরিষদের দিকে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে হঠাৎ দেখি যে রাস্তায় একটা সাপ, মানে একদম রেলওয়ে মাঠের মাঝখানে একটা সাপ। তো ওটা দেখে আমরা একটু ভয় পেয়ে গিয়েছিলাম, আর এটা আব্বুর চোখে পড়েছিল। তো সাপটা ওই দিক থেকে যেতে যেতে সামনে একটা পেপার বিছানো ছিল, তো সম্ভবত সেই পেপারের নিচে গিয়ে ঢুকলো। তো পাশে একটা ইট ছিল, আমি একটু চেষ্টা করেছিলাম সেই ইটটা দিয়ে সাপটাকে একটু ছুঁড়ে মারতে, কিন্তু তার আগে সাপটা চলে গেল, তার গায়ে লাগলো না এবং সেটা ঘাসের মধ্যে ঢুকে গেল। আমরা আশেপাশে সবাইকে একটু বলছিলাম যেখানে সাপ আছে এখানে সাবধান, কেউ যেন না আসে। তবে সাপটা একটু ছোট ছিল, তবে আমাদের ভয় ছিল যদি বিষাক্ত হয় তাহলে তো মানুষের জন্য ক্ষতির একটা কারণ হতে পারে।
আমরা পুলিশ সুপার কার্যালয়ের মধ্যে এসেছি।
বাবা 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 কবে সাপ কই?
এই তো রাজবাড়ী পুলিশ সুপারের কার্যালয়। হ্যাঁ বাবা বাবা, কপি সাপ ওই জঙ্গলের মধ্যে। আজকে একটা মজার ঘটনা শেয়ার করি। আমরা রাজবাড়ী রেলওয়ে স্টেশনের সরি রেলওয়ে মাঠেতে গেছি বেড়াতে।
বাবা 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 বাবা
তো হাঁটতে হাঁটতে দেখি একটা সাপ, আব্বু দেখছে। হ্যাঁ, তো সেই সাপটা দেখার পর থেকে তাফসির এখন যেটাই দেখছে সেটাই বলছে যে সাপ কই, মানে সে যত কিছু জানে সবই সাপ।
বাবা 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 কই কই সাপ কই কই সাপ?
হ্যাঁ বলো, কই সাপ? সব জঙ্গলে।
বাবা বাবা
আমাকে দেখে ভয়ে পালাইছে।
হ্যাঁ বলো,
বাবা তিন সাপ কই?
ট্রেন সাপ, ট্রেন সাপ স্টেশনে এখন।
বাবা বাবা ওখানে ওখানে সাপ কই?
হ্যাঁ, ওখানে সাপ ওখানেই আছে।
তিন তিন বাবা ওখানে তিন সাপ কই?
তো মজা লাগলো বিষয়টা। আমরা এখন পুলিশ সুপার কার্যালয় থেকে বের হয়ে যাচ্ছি।
জেলা প্রশাসকের কার্যালয়ের আশেপাশে আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম, এপাশে দায়রা জজ আদালত ছিল, এদিক দিয়ে একটু আমরা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছিলাম। আর হাঁটতে হাঁটতে কিন্তু আমরা রাবেয়া বিগ বাজারের এখানে চলে এসেছি। আশেপাশে আর কি দেখাবো, ঘুরে ফিরে এদিকেই যাচ্ছি। আমাদের আরেকটা গন্তব্য আছে, সেটা জানতে হলে আমাদের সাথেই থাকতে হবে। এরপর আমরা কিন্তু সেখানেই যাব। তার আগে একটু রাবেয়া বিগ বাজারে একটু ঢু মেরেছি, এখানে একটু ঘুরে দেখব।
আমরা এখন বিগ বাজারে এসেছি ঘুরতে ঘুরতে। আসলে যেখানেই যাই ঘুরে ফিরে একই জায়গা, বারবার একই কথাই বলি, আর কোথায় যাব? ছোট্ট শহর আমাদের এই রাজবাড়ি, এই কারণে এদিক দিয়ে ঘুরে ঘুরে আসি। আব্বু আম্মু এসেছে, তাদেরকেও আসলে এই জায়গাগুলোতেই নিয়ে নিয়ে ঘুরছি। তবে তারা মজা পাচ্ছে, নতুন জায়গা, একটু হলেও তো ভালো লাগছে। আর এভাবে আমরা একটু ঘুরে ঘুরে দেখছি।
কয়টা তাফসির এখানে? কয়টা? এক দুই তিন চারটা তাফসির। ও মাই গড, চারটা তাফসির একসাথে। আব্বু আসো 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 আসো। এই কয়টা তাফসির এখানে? দুইটা তাফসির, চারটা তাফসির। আসো আসো, এবার যাই, চলো।
এই তো আমরা এখন নামছি।
রাবেয়া বিগ বাজারে আসলে তাফসির অনেক বেশি মজা পায়, অনেক দৌড়াদৌড়ি করে, ছুটাছুটি করে বেড়ায়, খুব ভালো লাগে তার।
অনেকটা সময় আমরা কাটিয়ে দিলাম, এখন আমরা বের হয়ে যাচ্ছি। সেটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। সেটা কোথায় আমাদের সাথে থাকুন জানতে হলে ইনশাল্লাহ আমরা দেখা হচ্ছে সেখানে গিয়ে।
ফাইনালি আমরা কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে চলে এসেছি। আমরা এসেছি মুঘল চাইনিজ restaurant এ। আব্বু আম্মুকে মামাকে চাইনিজ খাবো, তাই আসলে আব্বু আম্মু মামা মানে ওরা যেতে চায়নি। আমরা আগে একটু বলেছিলাম যে আজকে চাইনিজ খাবো চলেন, না তারা তো আসলে ছেলের টাকা খরচ হবে এই চিন্তা করে তো অনেক কিছুই করতে চায় না। তো আসলে তাদেরও তো একটু শখ আহ্লাদ সন্তান হিসেবে আমাদের পূরণ করা উচিত। তো আমরা একটু জোর করি তাদেরকে নিয়ে গিয়েছি। আর তারপরেও যাওয়ার পরে বলতেছে যে না বিকেলবেলা আমরা তো নাস্তা করেই বের হলাম, আবার বের হয়ে তো আমরা মালাই চা খেলাম, এখন আর এগুলো খাবো না। তো আচ্ছা ঠিক আছে, অল্প করে অর্ডার দেবো, অল্প করে খাবো, কোনো সমস্যা নাই, আমরা একটু টেস্ট করি। বাইরের খাবারও তো মাঝে মাঝে খেতে হয়, এগুলো তো সব সময় খাওয়ার সুযোগ হয় না। তো আপনারা এসেছেন এই সুযোগে আমাদেরও একটু খাওয়া হবে, এরকম ভাবে তাদেরকে বুঝিয়ে আমরা অল্প করে অর্ডার দিয়েছি। আমরা দুইটা ডিশ রাইস অর্ডার দিয়েছি, একটা হচ্ছে চিকেন ফ্রাইড রাইস আর একটা হচ্ছে ভেজিটেবল ফ্রাইড রাইস। তো টেস্ট করানোর জন্য তাদেরকে এটা অর্ডার দিয়েছি। আর এটার সাথে আমরা নিয়েছিলাম বিফ সিজলিং। তো সবাই অল্প করে করে একটু খেয়েছি। আম্মু তো এগুলো খাবেই না, আম্মু না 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 আমার জন্য নিওই না। আসলে এখানে রাইসগুলো ছিল থ্রি is to one, আমরা কিন্তু এখানে ছয় জনের জন্য খাবার নিয়েছিলাম, কিন্তু আম্মু তো খায়নি। ইনফ্যাক্ট আমাদের খাবার বেঁচে গিয়েছিল, আমরা পার্সেল করে নিয়ে এসেছিলাম। তবে সবাই মিলে আমরা অনেক মজা করে খেয়েছি, যতটুকুই অল্প হোক বা যেমন যেমনই হোক। আর সবচেয়ে বড় কথা যেটা, আমরা সবাই মিলে অনেক বেশি ভালো সময় কাটিয়েছি, অনেক সুন্দর কিছু সময় আমরা এখানে কাটিয়েছি। তাপসির বিশেষ করে সবাইকে নিয়ে বাইরে গিয়ে ও অনেক বেশি ভালো সময় কাটিয়েছে। বাসাতে আব্বু আম্মু যতদিন ছিল তাপসির অনেক বেশি ভালো, অনেক বেশি আনন্দের সময় কাটিয়েছে দাদার সাথে, দাদির সাথে। বাচ্চাদের সাথে দাদা দাদি নানা নানি থাকাটাও কিন্তু একটা আশীর্বাদ। যেসব বাচ্চারা দাদা দাদি নানা নানিকে পেয়ে বড় হয়েছে তারা যেন জীবনে অনেক মূল্যবান সম্পদ দেখিয়ে পেয়ে বড় হয়েছে, এটা কিন্তু সত্যি কথা। আল্লাহ তাআলার একটা বড় একটা নিয়ামত যে একটা বাচ্চা দাদা দাদিকে নানা নানিকে কাছে পেয়েছে। আসলে দাদা দাদি নানা নানির যে ভালোবাসা, এই ভালোবাসাগুলো একদম অকৃত্রিম, অন্যরকম ভালোবাসা। বাবা মা তাদের ছেলে মেয়েদেরকে অনেক অনেক ভালোবাসে, আর নাতি নাতনিদেরকেও কিন্তু আরো অনেক অনেক বেশি ভালোবাসে। নাতি নাতনিদের প্রতি একটা অন্যরকম সফট কর্নার থাকে। আলহামদুলিল্লাহ আব্বু আম্মু এখানে এসে মাঝে মধ্যে একটু থাকে, কত যে ভালো লাগে, এই ভালো লাগাটুকু ভাষায় প্রকাশ করতে পারবো না। যেহেতু দূরে থাকি, চাকরি করি, তাই সব সময় গিয়ে আব্বু আম্মুর সাথে থাকার মতো সুযোগ হয়ে ওঠে না। কিন্তু আব্বু আম্মু এখানে এসে থাকে, এতটুকুই আমাদের কাছে অনেক বড় পাওয়া। তাদেরকে অল্প সময়ের জন্য হলেও এভাবে কাছে পাই। ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। লাইক দিতে ভুলে গেলে প্লিজ লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন।
বাবা মাকে নিয়ে বলতে গেলে শেষ হবে না। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা। রাব্বি হামহুমা কামা রাব্বা ইয়ানিসাগিরা, রাব্বি হামহুমা কামা রাব্বা ইয়ানিসাগিরা।